রাধে রাধে বন্ধুরা, দেখতে দেখতে কিন্তু ক্রিসমাস একদম চলেই এসেছে। আর ক্রিসমাস মানেই প্রচুর লাইটিং, সাজগোজ, ডেকোরেশন, আর তার সাথে হচ্ছে কেক নানান রকমের। তো আমাদের কেক ও ক্লক কিন্তু একদম রেডি। ক্রিসমাসের সাজে পুরো সেজে উঠেছে দোকান, আর তার সাথে নানান রকমের কেক নিয়ে কিন্তু পুরো ফুল অন স্টক চলে এসেছে। তো এইবার কথা হচ্ছে কে কাকে কটা কেক গিফট করবে, কে ঘরের জন্যে, বাচ্চাদের জন্যে, বাবা মায়ের জন্যে, রিলেটিভসদের জন্যে নানান রকমের কেক নিয়ে যাবে, সেটা হচ্ছে লিস্ট তৈরি করা। দেখে কেমন লাগছে বন্ধুরা, দোকানটা সাজানোটা কেমন হয়েছে, আর কেকগুলো দেখে কি লোভ হচ্ছে? তাহলে আর বেশি দেরি করে লাভ নেই, চলে আসতে হবে কেক ও ক্লকে। অ্যাড্রেস তো সবাই জানোই, আর যারা জানো না তারা কমেন্ট করবে, আমি অ্যাড্রেস বলে দেবো। তো চটপট চলে এসো, কেক কিন্তু এখন পুরো ফুল অন স্টক, আর এখন থাকবে নিউ ইয়ার অবধি তো থাকবেই। চলো আবার খুব শিগগিরই দেখা হবে নতুন একটি ভিডিওতে। হরি বল।